শুভেচ্ছা, স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছে সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। নিজের শুরু করা শুল্ক যুদ্ধে পিছু হটে তিন মাসের জন্য সিদ্ধান্ত স্থগিত করলেন ট্রাম্প, তবে চীনা পণ্যের শুল্ক বাড়ালেন আরও। ডক্টর ইউনূসের ধন্যবাদ জ্ঞাপন। ট্রান্সশিপমেন্ট বাতিলের সিদ্ধান্ত কার্যকর করল ভারত, রপ্তানি পণ্যের চারটি ট্রাক ফেরত, প্রভাব পড়বে না জানিয়ে সরাসরি রপ্তানির ঘোষণা বাণিজ্য উপদেষ্টার। এসএসসি পরীক্ষা শুরু, পরীক্ষার্থীর সংখ্যা উনিশ লাখ উনত্রিশ হাজার, যা গতবারের চেয়ে এক লাখ কম। প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি উপদেষ্টার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চীন ছাড়া অন্যান্য দেশের পণ্যের উপর যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্ত নব্বই দিনের জন্য স্থগিত করার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে গড়ে দশ শতাংশ শুল্ক বহাল রাখা হয়েছে, আর চীনা পণ্যের শুল্ক একশো চার থেকে আবারও বাড়িয়ে করা হয়েছে একশো পঁচিশ শতাংশ। এদিকে শুল্ক স্থগিত করায় মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ দিয়েছেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
Look at that. China, first row.
মার্কিন president Donald ট্রাম্পের America first নীতির অংশ হিসেবে গত দোসরা এপ্রিল বিশ্বের প্রায় সব দেশের পণ্যের উপর নতুন করে পাল্টা শুল্ক আরোপ করা হয়।
China, sixty-seven percent. That's tariff charged to the U S A, including.
ট্রাম্পের এই পদক্ষেপে অস্থিরতা দেখা দেয় মার্কিন শেয়ার ও বন্ড মার্কেটে। বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয় বিশ্বের কয়েকটি দেশে। চীন যুক্তরাষ্ট্রের পণ্যের উপরও সমান পরিমাণ পাল্টা শুল্ক আরোপ করে। অর্ধশতাধিক দেশ যুক্তরাষ্ট্রের কাছে শুল্ক কমানো কিংবা স্থগিতের আবেদন করে।
De la théorie économique montrent le contraire.
শেষ পর্যন্ত বুধবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প জানান, চীন ছাড়া অন্য দেশের পণ্যে নতুন আরোপ করা শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করা হয়েছে। জানান, আপাতত এই সময়টিতে দশ শতাংশ হারে এই শুল্ক আদায় করা হবে। তবে চীনা পণ্যে শুল্ক একশো চার থেকে বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ করার নতুন ঘোষণাও দেন তিনি, যা আজ থেকেই কার্যকর হবে। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলাইন লেভিট এক সংবাদ সম্মেলনে চীনের উপর শুল্ক বাড়ানোর বিষয়ে তাদের ব্যাখ্যা জানিয়েছেন।
It was a mistake for China to retaliate. The president, uh, when, when America is punched, he punches back harder. That's why there will be one hundred four percent tariffs going into effect on China tonight at midnight.
এদিকে তিন মাসের জন্য পাল্টা শুল্ক স্থগিতের ঘোষণার পর এক ফেসবুক পোস্টে মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়েছেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Asif Al Amin, Maasranga news desk.
বাংলাদেশি পণ্যের ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধের সিদ্ধান্ত কার্যকর করেছে ভারত। এতে আজ পেট্রাপোল বন্দর থেকে বাংলাদেশি রপ্তানি পণ্য বোঝাই চারটি ট্রাক ফেরত পাঠানো হয়েছে। সকালে রপ্তানি পণ্য বোঝাই ট্রাকগুলো বন্দর থেকে ঢাকার পথে রওনা হয়। ট্রাকগুলোতে তৈরি পোশাক ছিল, যা স্পেনে পাঠানো হচ্ছিল। এখনও বন্দরে আটকে আছে আরও একটি ট্রাক। ভারতের Petrapole clearing and forwarding agent staff oil oil service অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কার্তিক চক্রবর্তী জানান, স্থলবন্দর দিয়ে ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধের জন্য ভারতের অর্থ মন্ত্রণালয় একটি চিঠি ইস্যু করেছে কাস্টমসে। এদিকে বেনাপোল স্থলবন্দরের পরিচালক শামীম হোসেন জানিয়েছেন, পেট্রাপোল কাস্টমস তৃতীয় দেশের জন্য পাঠানো পণ্য তাদের দেশে ঢোকার অনুমতিপত্র ইস্যু করেনি। ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলে দেশের রপ্তানিতে কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। দুপুরে সচিবালয়ের সাংবাদিকদের তিনি আরও জানান, সংকট কাটাতে বাণিজ্যিক সক্ষমতা বাড়িয়ে সরাসরি পণ্য রপ্তানির দিকে যাচ্ছে সরকার। যুক্তরাষ্ট্রের ঘোষিত বাড়তি শুল্ক তিন মাস স্থগিতের ঘোষণা Bangladesh এর জন্য ভালো খবর, যা বাণিজ্যে স্থিতিশীলতা ফিরিয়ে আনবে। এ সময় নিজেদের সক্ষমতা বৃদ্ধি ও বাণিজ্য ঘাটতি কমানো সহ নানা পদক্ষেপ নেওয়া যাবে বলেও আশাবাদ জানান তিনি।
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টন মতো মেটেরিয়াল বাই রোডে এখান থেকে ভারতের বিভিন্ন পোর্ট, বিশেষত দিল্লি, কলকাতা, সকলকে নিয়ে আমি গতকাল নিজে মিটিং করেছি। ইনশাল্লাহ এটাতে কোনো সমস্যা আমরা বোধ করছি না। আমরা আমাদের নিজস্ব সক্ষমতায় আমাদের যেন প্রতিযোগিতার সক্ষমতায় কোনো ঘাটতি না পড়ে এবং আমাদের রপ্তানির ক্ষেত্রে যোগাযোগের জন্য কোনো ঘাটতি না পড়ে, সেক্ষেত্রে আমরা সকল ব্যবস্থা নিচ্ছি।
আজ থেকে শুরু হলো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষা। শিক্ষার্থীদের শিক্ষা জীবনের প্রথম পাবলিক পরীক্ষা এটি। সারা দেশের এগারোটি শিক্ষা বোর্ডের কেন্দ্রগুলোতে একযোগে সকাল দশটায় এই পরীক্ষা শুরু হয়। প্রথম দিনে Bangla প্রথম পত্রের পরীক্ষা দিচ্ছে শিক্ষার্থীরা। এবার এসএসসি চলবে তেরোই মে পর্যন্ত, আর ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে পনেরো থেকে বাইশে মে পর্যন্ত। এবার মোট পরীক্ষার্থী উনিশ লাখ উনত্রিশ হাজারের বেশি, যা গত বছরের তুলনায় প্রায় এক লাখ কম। শিক্ষা বোর্ডগুলো জানিয়েছে, প্রশ্ন ফাঁসের কোনো সুযোগ নেই। যে কোনো গুজবের বিষয়ে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
আমি আসলে মূল বইটার উপরে বেশি ফোকাস রেখেছিলাম।
পরীক্ষা আলহামদুলিল্লাহ সবার ভালো হয়েছে, আমারও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। বাট এসএসসি মানে এমসিকিউ কোশ্চেনটা আরেকটু ইজি করলে ভালো হতো।
খুবই সহজ হয় নাই, আবার খুবই কঠিন হয় নাই, কোশ্চেন ঠিক আছে, পারফেক্ট।
যেই সমস্ত সূত্র থেকে প্রশ্নপত্র ফাঁস অতীতে হয়েছে বলে জানা গেছে, আমরা চেষ্টা করেছি সেই সূত্রগুলো প্লাগ করা, যে সেখান থেকে যেন না হতে পারে। তো আশা করি আমরা সাকসেসফুল হব এবং আজকের আগে আমরা ওই ধরনের কোনো ঘটনা ঘটেনি এবং এক্ষেত্রে অবশ্যই একটা টপ প্রায়োরিটি এরিয়া হিসেবে আমরা এটাকে দেখেছি এবং কার্যকর একটা প্রয়োজনীয় ব্যবস্থা আমরা গ্রহণ করেছি।
ঢাকার পাশাপাশি সারা দেশেও চলছে এসএসসি ও সমমানের পরীক্ষা। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে দুশো উনিশটি কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা। সিলেট বিভাগে এবার ব্যবসায়ী শিক্ষা বিভাগে কম হলেও বিজ্ঞান ও মানবিক বিভাগে ছেলেদের চেয়ে মেয়ে পরীক্ষার্থীর সংখ্যা বেশি। পটুয়াখালীর বাহাত্তরটি এবং গোপালগঞ্জের ছাব্বিশটি কেন্দ্রে পরীক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী কর্মকর্তাদের উপস্থিতি দেখা গেছে। প্রশ্ন ফাঁস রোধে পরীক্ষা কেন্দ্রে যাবতীয় ব্যবস্থা নিয়েছে দিনাজপুরের হাকিমপুর উপজেলা প্রশাসন। প্রতিটি কেন্দ্রে জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা, বন্ধ রাখা হয়েছে কোচিং সেন্টারগুলো। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে দুদকের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জাজ জাকির হোসেন গালিব সকালে দুদকের দেওয়া চার্জশিট আমলে নিয়ে এ নির্দেশ দেন। পূর্বাচলে হাসিনা পরিবারের জন্য ষাট কাঠার প্লট বরাদ্দে অনিয়ম দুর্নীতির অভিযোগে গত চোদ্দই জানুয়ারি এ মামলা করে দুদক। মামলায় বলা হয়, আসামিরা পরস্পর যোগ সাজসে ক্ষমতার অপব্যবহার করে দশ কাঠার ছয়টি প্লট বরাদ্দ প্রদান ও গ্রহণ করেন, যা দুর্নীতি হিসাবে শাস্তিযোগ্য অপরাধ। জুলাই আগস্টে গণহত্যার মামলার পলাতক আসামি সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের ও হাসান মাহমুদ সহ দশ জনকে গ্রেফতারের জন্য ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছে চিফ প্রসিকিউটর কার্যালয়। সকালে ট্রাইব্যুনালের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় একথা জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। অন্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক মন্ত্রী আকমা মোজাম্মেল হক, সাবেক মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস, সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, আলী আরাফাত, নসরুল হামিদ বিপু, জাহাঙ্গীর কবির নানক ও সাবেক প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী।
যে প্রক্রিয়াটা হচ্ছে, আমাদের এখান থেকে কোর্টের আদেশ এবং আমাদের চিঠি সহ মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের কাছে যায় এবং হোম অ্যাফেয়ার্সের আন্ডারে অর্থাৎ ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশের অফিসে একটা আলাদা সেকশন আছে, সেখান থেকে এটা ইন্টারপোলের সাথে ইন্টারপোলের কাছে পাঠানো হয়। দশ জনের বিরুদ্ধে আমরা রেড নোটিশের জন্য সমস্ত ডকুমেন্ট তৈরি করে আমাদের অফিস থেকে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশের অফিসে পাঠিয়েছি এবং তারা সেখান থেকে যথা নিয়মে এটা ইন্টারপোলের কাছে পাঠাবে।
গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে পুলিশকে এখনও পুনর্গঠন সম্ভব হয়নি বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সিলেটের এয়ারপোর্ট থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। অনেকগুলো থানা পুড়িয়ে দেওয়া হয়েছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, অর্থ বরাদ্দ হলে অবস্থার আরও উন্নতি হবে। লুট হওয়া অস্ত্র এখনও পুরো উদ্ধার করা সম্ভব হয়নি জানিয়ে উপদেষ্টা আরও বলেন, অস্ত্র উদ্ধারে কাজ চলছে। এ সময় মব জাস্টিসকে নিরুৎসাহিত করে আইন নিজের হাতে তুলে না নেওয়ার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
সংবাদে নিচ্ছি বিরতি, ফিরে এসে আরও থাকছে। শরীয়তপুরে খাস জমি বন্দোবস্ত দেওয়ার নামে কোটি কোটি টাকা আত্মসাৎ, ফেরত চাইলে মারধর করছে সন্ত্রাসীরা, দেওয়া হচ্ছে হুমকি।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য।
বিরতির পর আবারও স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। শরীয়তপুরের গোসাইরহাট উপজেলার কুচাইপট্টি ইউনিয়নের উত্তর চর জানপুর গ্রামের খাস জমি বন্দোবস্ত দেওয়ার নামে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে একটি চক্র। টাকা চাইতে গেলে ভুক্তভোগীদের মারধর করছে সন্ত্রাসীরা, দেওয়া হচ্ছে হুমকি। শরীয়তপুর প্রতিনিধি কবিরুজ্জামানের পাঠানো তথ্য এবং ছবিতে ডেস্ক report.
শরীয়তপুরের বিস্তীর্ণ এই চরাঞ্চলে বসবাস করে প্রায় দশ হাজার মানুষ। প্রায় পাঁচ হাজার হেক্টরের এই চরে অধিকাংশই খাস জমি, কিন্তু এর মালিক সরকার নয়। মূল মালিক কুচাইপট্টি ইউনিয়নের আওয়ামী লীগের সহসভাপতি ইমাম হোসেন খোকন ব্যাপারী সহ কিছু প্রভাবশালী ব্যক্তি। শুধু জমিই নয়, পদ্মা নদীতে নামতে হলে তাদের কাছ থেকে জেলেদের নিতে হয় অনুমতিও। নদীর বুকে জেগে ওঠা চরের খাস জমি বন্দোবস্ত দেয়া হবে এমন আশ্বাসে খোকন ব্যাপারী সহ স্থানীয় প্রভাবশালীদের কাছে টাকা জমা দেন অনেকে। কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে জমি দেয়া তো দূরের কথা, জমা দেয়া টাকা চাইতে গেলে এখন হামলার শিকার হতে হয় ভুক্তভোগীদের। একই জমির জন্য একাধিক ব্যক্তির কাছ থেকে টাকা নিয়েছে বলেও অভিযোগ।
চরটা ব্যাকি অনেক অনেক জমি আছিল, ওই জমি তো মনে করেন সব চরই খাস, সব মাইসের জন্য টাকা নিছে, কেন কদ্দুর বুঝাই দিছে দেয় না।
সে আমাদেরকে চোরও বুঝে দিল আর আমাদের টাকা পয়সা বুঝে দিল না। তার কাছে আমরা টাকা দাবি করতে যাওয়ার পরে সে নিয়ে আমাকে মারধর করে।
ভুক্তভোগীদের একজন আব্দুর রহিম জমি বুঝে না পাওয়ায় খোকন ব্যাপারীর কাছে টাকা চান তিনি। এতে খোকন ব্যাপারীর সন্ত্রাসীরা তাকে মেরে গুরুতর আহত করে। আশঙ্কাজনক অবস্থায় ঢাকা পঙ্গু হাসপাতালে ভর্তি করা হয় তাকে। তার মতো বিভিন্ন সময়ে আহত হয়েছেন অনেকে।
কি অবস্থা করছে মামলা করতে গেছে, মামলা লইতে দেয় না।
এই খোকন বিহারীর অত্যাচারে সাধারণ মানুষ ওই চরে বসবাস করতে পারতেছে না। এখন এইটা আইনের কাছে গেলে আইন হ্যাঁ টাকাটা কিনে।
এ ব্যাপারে কথা বলতে অভিযুক্ত খোকন ব্যাপারীর বাড়িতে গিয়ে তাকে পাওয়া যায়নি। তবে তার ছেলে ও পুত্রবধূ বলেন, সব অভিযোগ মিথ্যা।
এটা একবারই মিথ্যা, এটা একেবারেই বানোয়াট। আমরা ভাবছি চাঁদাবাজি করে খাইতো, তাইলে তো বাড়িতে বড় বড় বিল্ডিং ইটি থাকতো, এখন তো ওইসব নাই।
এটা সম্পূর্ণ ভুল কথা। ওনারা যারা আমার শ্বশুরের উপর আক্রমণ করছে তারাই আমার শ্বশুরকে মারার জন্য আরো প্ল্যান করতেছে ওরা।
উত্তর চরজানপুর পদ্মা নদী বেষ্টিত হওয়ায় আইনশৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের তেমন তৎপরতা নেই সেখানে। এই সুযোগটি কাজে লাগিয়ে নিজেদের সাম্রাজ্য কায়েম করেছে চক্রটি।
সরকারি খাট জায়গা দখল বেদখলকে নিয়ে কেন্দ্র করে যে বিভিন্ন লোকজনকে যে অভিযোগটা বলছেন আপনারা, যে সে বিভিন্ন লোক থেকে টাকা পয়সা নিয়েছে, এই জাতীয় কোনো সুনির্দিষ্ট অভিযোগ কেউ আমাকে অদ্যাবধি দেয়নি। তবে মারামারির ঘটনাটা আমি জানি, এই ঘটনাটা যেহেতু ইনসিডেন্ট হয়েছে আমি মামলা রেকর্ড করছি এবং তাকে ধরার জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছি।
দেশে পরিবর্তিত পরিস্থিতিতে গা ঢাকা দেয় খোকন ব্যাপারী। পরে স্থানীয় বিএনপির কিছু নেতার সহযোগিতায় আবারও প্রকাশ্যে আসেন তিনি। সন্ত্রাসী বাহিনী দিয়ে এখনও প্রতিপত্তি ধরে রেখেছেন Khokon Bepari. Maasranga news desk.
এবছর আমন মৌসুমে ধান চাল সংগ্রহ কার্যক্রম শেষ হয়েছে গেল মাসে। তবে সরকারের এই কর্মসূচিতে চাল সরবরাহ করেনি খুলনা বিভাগের সাঁইত্রিশ ভাগের বেশি মিল। অন্যদিকে ধান সংগ্রহ হয়েছে লক্ষ্যমাত্রার মাত্র এক ভাগ। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের report.
আমন মৌসুমে খুলনা অঞ্চলে এবছর ভালো ফলন হয়েছে বলছে কৃষি অধিদপ্তর। ফলে এই অঞ্চলের হাটবাজারে ধানের বেচাকেনা ছিল ভালো। তাই এই মৌসুমে খুলনা জেলা থেকে আমনের সিদ্ধ চাল নয় হাজার একশো আট টন, আতপ এক হাজার তিনশো উনপঞ্চাশ টন ও ছয় হাজার ছত্রিশ টন ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে খাদ্য অধিদপ্তর। তবে শতভাগ আতপ চাল সংগ্রহ হলেও সিদ্ধ চালের ঘাটতি রয়েছে দুই হাজার একশো বিরাশি টন, আর ছয় হাজার ছত্রিশ টন ধান সংগ্রহের বিপরীতে সংগ্রহ হয়েছে মাত্র তিন টন। শতভাগ লক্ষ্যমাত্রা অর্জিত না হওয়ায় মিলারদের অসহযোগিতাকে দুষছেন খাদ্য কর্মকর্তারা।
আমাদের চুক্তিযোগ্য মিল হচ্ছে আমাদের ছিয়াত্তরটি, এর মধ্যে আমাদের তেরোটি মিল এবং হাস্কিং মিল, এগুলো আমাদের সঙ্গে চুক্তি করেনি, অর্থাৎ সরকারকে তারা সহযোগিতা করেনি। এই কারণে সরকারের যে নির্দেশনা দিয়েছে, যারা চুক্তি করেনি তাদের লাইসেন্স বাতিল এবং এইসব মিলের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
তবে মিলাররা বলছেন, সরকারের বেঁধে দেওয়া দাম বাজার দরের থেকে অনেক কম থাকায় লোকসান করে তারা রাষ্ট্রের সহযোগিতা করেছে। ধান চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা অর্জন করতে হলে বাস্তবতার নিরিখে মূল্য নির্ধারণ করতে হবে। আমদানি নির্ভরতা কমিয়ে কৃষক ও মিলারদের দিতে হবে ভর্তুকি।
বাজার মূল্য বেশি, আমি আমার চাউলের মূল্য কম, তাহলে আমি কি করে গভর্নমেন্টকে মাল দেবো? আমারও তো থাকতে হবে, থাকলে না আমি দেবো, যদি আমার কিছুই না থাকে তাহলে আমি কিভাবে দেবো? এটা অযৌক্তিক।
জেলার মতো বিভাগের চিত্রও প্রায় একই। সিদ্ধ চাল সংগ্রহ হয়েছে লক্ষ্যমাত্রার সাতাশি ভাগ আর আতপ সত্তর ভাগ, কিন্তু ধান সংগ্রহ হয়েছে মাত্র এক ভাগ।
সরকারের ধান সংগ্রহ করে থাকে কৃষকের কাছ থেকে। কৃষকের কাছ থেকে ধান সংগ্রহ করাই মূল উদ্দেশ্য না, সরকারের উদ্দেশ্য থাকে কৃষককে মূল্য সহায়তা দেয়া। তো সেটি পূর্ণভাবেই সাধিত হয়েছে, কারণ কৃষক এবার ধানের পর্যাপ্ত দাম পেয়েছেন। তো যে কারণে সরকারের ধান সংগ্রহের যে উদ্দেশ্য সেটি আসলে সাধিত হয়েছে।
খুলনা বিভাগে এক হাজার একশো ষাটটি মিল থাকলেও চুক্তিবদ্ধ হয়ে চাল সরবরাহ না করা আটচল্লিশটি মিল সহ সরবরাহ চুক্তির বাইরে থাকা মোট চারশো একত্রিশটি মিলের লাইসেন্স বাতিল সহ বিভিন্ন শাস্তির উদ্যোগ নিয়েছে খাদ্য অধিদপ্তর। মোস্তফা জামাল, মাছরাঙা সংবাদ, খুলনা।
পার্কিনসন রোগ সম্পর্কে সচেতনতা তৈরির জন্য সেমিনার ও র্যালির আয়োজন করেছে স্কয়ার হসপিটাল। কাল বিশ্ব পার্কিনসন দিবস, এ উপলক্ষে আজ রোগী ও চিকিৎসকদের নিয়ে স্কয়ার হসপিটালের নিউরোসায়েন্স সেন্টার এক সেমিনারের আয়োজন করে। এতে অংশ নিয়ে দেশ বিদেশের চিকিৎসকদের কাছ থেকে রোগটি থেকে উত্তরণের জন্য পরামর্শ নেন রোগী ও তাদের স্বজনরা। আলোচনা করা হয় রোগটির আধুনিক চিকিৎসা ব্যবস্থা নিয়ে। আয়োজকরা জানান, স্কয়ার নিউরোসায়েন্স সেন্টার এ ধরনের রোগীদের নিরাময়ের লক্ষ্যে কাজ করছে। সংবাদে নিচ্ছি বিরতি, ফিরে এসে আরও থাকছে। মামলার ভয় দেখিয়ে এসি নিলেন ওসি, তদন্তে প্রমাণ মিলেছে জানিয়েছেন এসপি। আরও অনেকের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ।
ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। মাছরাঙা television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয়।
বিরতির পর আবারও স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। মামলার ভয় দেখিয়ে এক ইউপি সদস্যকে এসি কিনে দিতে বাধ্য করেছেন গোপালগঞ্জের কাশিয়ানী থানার ওসি শফিউদ্দিন খান। জেলা পুলিশের তদন্তে পাওয়া অভিযোগের সত্যতা মেলায় প্রত্যাহার করা হয়েছে তাকে। গোপালগঞ্জ প্রতিনিধি সাবেত আহমেদের পাঠানো তথ্য এবং ছবিতে ডেস্ক report.
হইলে সার্ফ অথবা এনার্জি।
কোন ব্র্যান্ডের এসি কিনে দিতে হবে, মোবাইল ফোনে চলছে সেই দর কষাকষি।
সার্ফ তো গোপালগঞ্জে নাই, বুঝছেন?
এনার্জি
তাই গোপালগঞ্জে তো ভালো কোনো এসি নাই, ওই এলজি আছে গোপালগঞ্জ, ঢাকায় আনাবো
ঢাকা, ঢাকাতে আনান, ঢাকাতে। হ্যাঁ, ভালো দোকান তো ঢাকাতে আনাবেন, সার্ফ অথবা এনার্জি।
জেলা শহরে না পাওয়া গেলে ঢাকা থেকে হলেও তাকে ভালো মানের এসি কিনে দিতে হবে। এ ব্যাপারে কোনো ছাড় নেই, কারণ গরম পড়েছে, আসবেন তার স্ত্রী।
না, যদি ঢাকায় টানতে হয় তাহলে তো এখন খুব টাকা পয়সার সমস্যা আছে, ঈদের পরে দিতে হবে, বুঝছেন?
আসতেছে, তাহলে কেমন নিব?
যিনি এসি কিনে দিতে বাধ্য করেছেন তিনি গোপালগঞ্জের কাশিয়ানী থানার ওসি শফিউদ্দিন খান, আর যাকে বাধ্য করা হয়েছে তিনি কাশিয়ানী ইউনিয়ন পরিষদের আট নম্বর ওয়ার্ডের মেম্বার জাকির হোসেন।
তা আপনার ভাবিরা আসবে, গরমে টিকা যাচ্ছে না, আমার একটা এসি কিনে দিন দুই টনের। তাই বলছি স্যার আমার তো টাকা পয়সা এখন নাই, আমি খুব সমস্যার ভিতরে আছি, সংসারও চালাতে পারতেছি না, ওই জীবনের ভয় তো বলছি দেবানি।
কেন এসি কিনে দিতে হলো এ বিষয়ে মুখ খোলেন জাকির হোসেন।
উনি হলো আমার বললো যে ভাই আপনার তো সামনে বিপদ আপদ আসতেছে। আমি বলছি আমার অপরাধ কি? আমার তো কোনো অপরাধ নাই, আপনি আওয়ামী লীগের সাথে মেলামেশা করছেন।
একইভাবে মামলার ভয় দেখিয়ে বিভিন্ন জনের কাছ থেকে অর্ধ কোটি টাকার বেশি হাতিয়ে নিয়েছেন ওসি, এমন অভিযোগ এই জনপ্রতিনিধির। এখন মুখ খুলছেন অন্য ভুক্তভোগীরাও।
বিভিন্ন সময় ফোন করে আপনাদেরকে বড় মাছ টাছ আছেন কি, বিভিন্ন সময় মাছ টাছ কিনে দিচ্ছি অনেক টাকার, আনুমানিক আমি এ পর্যন্ত প্রায় লাখ দুই টাকার মতো দিচ্ছি। আমাদের ভাটিয়াপাড়া অঞ্চলের বিভিন্ন লোকের কাছ থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা এনেছে উনি।
ওসি প্রথমে চাইছে এক লাখ, পরে পঞ্চাশ হাজার টাকা দিয়ে পরে আমার ছাড়াই আনছে।
সে বলে কি বেশি কথা বললে চারটে পাঁচটা মামলায় ঢুকাই দিব।
ওসির গত মাসের মাঝামাঝির এই ফোনালাপ ফাঁস হয় গত পাঁচ এপ্রিল। এরপর তা নজরে আসে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের। পরের দিনই ওসি শফিউদ্দিনকে প্রত্যাহার করা হয়। এছাড়া সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আবু সালেহ মোহাম্মদ আনসার উদ্দিনকে তদন্ত করে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়। তদন্তে সত্যতা মিলেছে এসব অভিযোগের।
হ্যাঁ, বিষয়টা আমার নলেজে আসছে, ওনাকে অলরেডি ক্লোজ করা হয়েছে। তদন্ত প্রতিবেদন জমা হয়েছে, আমরা তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশ হেডকোয়ার্টার আসছে, লিখে লেখা হবে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলে আঠারো সেপ্টেম্বর কাশিয়ানী থানায় ওসি হিসেবে যোগ দিয়েছিলেন Shafiuddin. Maasranga news desk.
গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বরতার প্রতিবাদে মানববন্ধন ও কালো ব্যাজ ধারণ কর্মসূচি পালন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাদা দল। সকালে বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার সামনে মানববন্ধনে শিক্ষকরা বলেন, দীর্ঘদিন ধরে গাজায় গণহত্যা ও বর্বরতা চালিয়ে আসছে ইসরায়েল, যা মানবাধিকার লঙ্ঘন। এ সময় ওআইসি এবং জাতিসংঘের নীরব ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন বক্তারা। গাজায় মানবতা ও মানবাধিকার রক্ষায় বিশ্বের সব দেশকে ঐক্যবদ্ধ হওয়ার দাবি জানান তারা। এ সময় প্রতিবাদের নামে দেশের বিভিন্ন স্থানে লুটপাটের মতো অনাকাঙ্ক্ষিত কর্মকাণ্ড থেকে বিরত থাকতেও আহ্বান জানান শিক্ষক নেতারা।
আমরা ফিলিস্তিনিদের পাশে আছি, থাকবো। সবাইকে এক হয়ে, সারা বিশ্বকে, সভ্য দেশগুলোকে এক হয়ে আমাদের অ্যাওয়ারনেস ডেভেলপ করতে হবে, প্রতিবাদ করতে হবে।
এদিকে অবরুদ্ধ গাজায় একটি আবাসিক ভবনে ইসরায়েলের বিমান হামলায় কমপক্ষে আটত্রিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও বহু সংখ্যক মানুষ। বুধবার সেজাইয়া এলাকার ওই হামলায় নারী ও শিশুসহ পঁচাশি জনেরও বেশি মানুষ আহত হয়েছেন, যাদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর। এখনও অন্তত চৌত্রিশ জন নিখোঁজ আছে। গাজা থেকে সেনা প্রত্যাহারের প্রশ্নে হামাসের সঙ্গে মতানৈক্যকে কেন্দ্র করে মার্চ মাসের তৃতীয় সপ্তাহ থেকে ফের গাজায় বিমান হামলা শুরু করে ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামলা আরও বাড়ানোর নির্দেশ দেন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা থেকে প্যালেস্টাইনিদের উচ্ছেদের পরিকল্পনা বাস্তবায়নের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। চ্যাম্পিয়ন্স লিগ ফুটবলের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে বরুশিয়া ডর্টমুন্ডকে চার শূন্য গোলে হারিয়েছে বার্সেলোনা। Desk report.
এবারের চ্যাম্পিয়ন্স লিগে এগারোটি গোল নিয়ে লেভা আছেন রাফিনিয়ার পরে দুই নম্বরে।
Wonderful, wonderful third goal.
করে ফেলে Barcelona.
And the great Barcelona trio through Dortmund as if they weren't there.
Arifuddin Nabin, Maasranga news desk.
দুপুরের সংবাদ শেষ করছি। যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। নিজের শুরু করা শুল্ক যুদ্ধে পিছু হটে তিন মাসের জন্য সিদ্ধান্ত স্থগিত করলেন ট্রাম্প, তবে চীনা পণ্যের শুল্ক বাড়ালেন আরও। ডক্টর ইউনূসের ধন্যবাদ জ্ঞাপন। ট্রান্সশিপমেন্ট বাতিলের সিদ্ধান্ত কার্যকর করল ভারত, রপ্তানি পণ্যের চারটি ট্রাক ফেরত, প্রভাব পড়বে না জানিয়ে সরাসরি রপ্তানির ঘোষণা বাণিজ্য উপদেষ্টার। এসএসসি পরীক্ষা শুরু, পরীক্ষার্থীর সংখ্যা উনিশ লাখ উনত্রিশ হাজার, যা গতবারের চেয়ে এক লাখ কম। প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি উপদেষ্টার। এ ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায় দেখার আমন্ত্রণ রইল।